তো যদি আপনার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ায় অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার জন্য খারাপ খবর, কারণ 1 এপ্রিল থেকে প্রত্যেকের অ্যাকাউন্ট থেকে অতিরিক্ত চার্জ কাটবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। কত টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটবে, কোন কারণে কাটবে, ডিটেলস জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন খরচ বাড়ছে এসবিআই গ্রাহকদের, ডেবিট কার্ডে দিতে হবে 75 টাকা বেশি চার্জ, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বা এসবিআই গ্রাহকদের জন্য বড় খবর, দেশের পাবলিক সেক্টরের বৃহত্তম ব্যাংক এবার গ্রাহকদের জোর ধাক্কা দিতে প্রস্তুত, যার ফলে পকেটে ধাক্কা লাগতে পারে বহু সাধারণ মানুষের। আসলে এসবিআই এর তরফ থেকে ডেবিট কার্ডের রক্ষণাবেক্ষণ চার্জ বৃদ্ধি করা হচ্ছে, যার ফলে ব্যাংকের প্রায় 44 কোটি গ্রাহককে পকেট থেকে বেশি টাকা দিতে হবে। অর্থাৎ যদি আপনার কাছে ডেবিট কার্ড বা এটিএম কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অতিরিক্ত চার্জ দিতে হবে, যেটা কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কাটবে। তো ব্যাংকের ওয়েবসাইট sbi.co.in অনুসারে 1 এপ্রিল 2024 থেকে এই নয়া চার্জের হার কার্যকর করা হবে। ব্যাংকের নয়া সিদ্ধান্ত অনুযায়ী এসবিআই ডেবিট কার্ড ব্যবহারকারীদের বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি হিসাবে আরও 75 টাকা বেশি চার্জ করা হবে। এসবিআই এর তরফে গ্রাহকদের বিভিন্ন ধরনের ডেবিট কার্ড দেওয়া হয়, সেই অনুযায়ী বার্ষিক রক্ষণাবেক্ষণ ফি নেয়। অর্থাৎ যদি আপনার কাছে ডেবিট কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে এক্সট্রা চার্জ নেওয়া হবে। তো কোন ধরনের কার্ডে কত টাকা চার্জ নেওয়া হবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, ডিটেলস দেখাচ্ছি আপনাদের। প্রথমে রয়েছে কার্ডের ধরন, তারপরে বর্তমানে চার্জ, বর্তমানে কত টাকা চার্জ রয়েছে এবং সংশোধিত নতুন চার্জ কত টাকা নেওয়া হবে ডিটেলস আমরা দেখাচ্ছি। তো প্রথমে রয়েছে ক্লাসিক, সিলভার, গ্লোবাল বা কন্ট্যাক্টলেস ডেবিট কার্ড। যদি আপনার কাছে ক্লাসিক, সিলভার বা গ্লোবাল ডেবিট কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আগে যে চার্জ ছিল সেটা ছিল 125 টাকা প্লাস জিএসটি এবং বর্তমানে হবে 200 টাকা প্লাস জিএসটি, অর্থাৎ 75 টাকা বেশি। পাশাপাশি যুব, gold, combo debit card, my card, image card, এই কার্ড যদি আপনার থাকে সেক্ষেত্রে আগে চার্জ ছিল 175 টাকা প্লাস জিএসটি এবং বর্তমান চার্জ হবে 250 টাকা প্লাস জিএসটি। এবং প্ল্যাটিনাম ডেবিট কার্ড যদি আপনার থাকে, যদি আপনার কাছে প্ল্যাটিনাম ডেবিট কার্ড থাকে সেক্ষেত্রে আগের চার্জ ছিল 250 টাকা প্লাস জিএসটি এবং বর্তমান চার্জ হবে 325 টাকা প্লাস জিএসটি। এবং pride premium business debit card যদি থাকে আপনার সেক্ষেত্রে আগে ছিল 350 টাকা প্লাস জিএসটি চার্জ এবং বর্তমানে হবে 425 টাকা প্লাস জিএসটি চার্জ। এটা কিন্তু বর্তমানে সম্পূর্ণ যে চার্জ বাড়ানো হলো তার রেট চার্ট। এবার দেখতে পাচ্ছেন এসবিআই এর ওয়েবসাইট অনুসারে ক্লাসিক, সিলভার, গ্লোবাল এবং কন্ট্যাক্টলেস ডেবিট কার্ডগুলিতে যে চার্জ এতদিন 125 টাকা প্লাস জিএসটি ছিল তা নতুন বার্ষিক বছর থেকে 200 টাকা প্লাস জিএসটি হচ্ছে। একইভাবে যুব, গোল্ড এবং কম্বো ডেবিট কার্ডের রক্ষণাবেক্ষণ ফ্রি এতদিন ছিল 175 টাকা প্লাস জিএসটি, তা নতুন আর্থিক বছর থেকে বেড়ে হচ্ছে 250 টাকা প্লাস জিএসটি। আবার প্ল্যাটিনাম ডেবিট কার্ডের বার্ষিক রক্ষণাবেক্ষণ ফ্রি 1 এপ্রিলের পরে 250 টাকা প্লাস জিএসটি থেকে বেড়ে হবে 325 টাকা প্লাস জিএসটি। অর্থাৎ প্রত্যেক কার্ডেই কিন্তু প্রায় 75 টাকা এক্সট্রা চার্জ তারা কাটবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। ডেবিট কার্ড ও এটিএম কার্ড কি একই? অর্থাৎ ডেবিট কার্ড এবং এটিএম কার্ড কি একই কার্ড? অনেকেই ডেবিট কার্ড ও এটিএম কার্ডকে একই বলে ভুল করেন। আসলে ডেবিট কার্ড হলো একটি পেমেন্ট কার্ড যা ব্যবহারকারীদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি কেনাকাটা করতে বা নগদ অর্থ তুলতে সাহায্য করে। এটি একটি ইলেকট্রনিক চেক এবং এটিএম কার্ড। এই কার্ডে একদিকে যেমন ইলেকট্রনিক লেনদেন হয়, তেমনই আবার এটিএমেরও কাজও হয়। কিন্তু এটিএম কার্ড শুধুই এটিএমে টাকা তোলার জন্য ব্যবহার করা হয়। তো আশা করছি বুঝতেই পারছেন, যাদের কাছে এইসব ডেবিট কার্ড রয়েছে তাদের কিন্তু এক্সট্রা 75 টাকা আরও গুনতে হবে, আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরও কিন্তু এক্সট্রা চার্জ কাটবে এসবিআই, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।